মানুষের বাচ্চা এরকম হয় না।
Birth number forty
Forty three.
Forty three.
Hello,
Coach
আজকে আমি এইভাবেই আসতে হয়েছে, কারণটা হচ্ছে কি আমি আপনাদেরকে বলি, ট্রেনের মধ্যে যখন আপনারা সফর করবেন তখন একটু খেয়াল রাখবেন, নিজের খেয়ালটা রাখবেন।
coach
কারণ আমার সাথে যে জিনিসটা হয়েছে সেটা আমি প্রতিবাদ করেছি বলে আমার সাথে সবাই ছিলেন, কাজে আমি সেই জিনিসটা ফেস করেছি এবং সবাই আমাকে এত সাপোর্ট করেছেন। তো রাত্রিবেলা আমি যখন ঘুমিয়েছি, একটা ভদ্রলোক আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে মুখটা লুকাস না, এই যে আপনারা প্লিজ কাইন্ডলি ওকে একটু শেয়ার করেন। এত রাতে লাইভে আসার কারণটা হচ্ছে লাইভে চলছে, লাইভ চলছে, লাইভ চলছে, তোর মুখটা লাইভ চলবে, তোর লাইভটা তোর এটা লাইভ চলবে। প্লিজ কাইন্ডলি সবাই শেয়ার করো। আজকে এত রাত্রে লাইভে আসার কারণটা হচ্ছে কি, এই ছেলেটা এই আমাকে বাজেভাবে টাচ করছিল, হ্যাঁ ড্রিঙ্ক করেছে, লাইভ চলছে, তোকে দেখানো দরকার যাতে লোকটা তোকে চিনে। দেখ বাধ্য করিস না আমাকে, মুখ লুকাস না, সবাই শেয়ার করো, সবাই শেয়ার করো।
এটা ফোর্টি ফাইভ না?
ফোর্টি ফাইভ। এই যে ওই ছেলেটা আমাকে বাজেভাবে টাচ করছিল, বাজেভাবে টাচ করছিল। আপনারা প্লিজ কাইন্ডলি ওর ভিডিওটা সবাই শেয়ার করেন আজকে। আর যাই পারেন আপনারা হেল্পলাইনের ইয়ে করেন প্লিজ, যারা কাইন্ডলি যারা কারো জানা আছে। এবং আমি যাচ্ছিলাম শিয়ালদা থেকে শিলচরে, আপনারা সবাই জানেন যে আমি ঘুরতে গেছিলাম বাবার সাথে, টোয়েন্টি টু, ঠিক আছে। এবং সেই ছেলেটা বাজেভাবে টাচ করে আমাকে বলছে মোরা বলিস না, কাজে আমরা সবাই শেয়ার করেন একটু। ও পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, সবাই আমাকে এত হেল্প করছে, ঠিক আছে।
জায়গাটা কোন জায়গা ছিল?
ও উঠেছে, বাজেভাবে টাচ করছে। বাবাকে আমি ডাকছি, লিটারেলি বাবাকে ডাকছি। আরেকজন দাদা আমাকে ভীষণ হেল্প করছে, ইভেন এখন পর্যন্ত আমাকে এত হেল্প করছে, সবকিছু ফোন করে দেওয়া। তারপর আমি শ্যামল শ্যামলকে ফোন করেছি, শ্যামলকে ফোন করে বলছি শ্যামল এরকম হয়েছে, ও টুইট করেছে, অনেক কিছু করছে আমার জন্য।
ছোৱালীজনী পাই যায় কোনো তোমাৰ কোনটা আছে?
হ্যাঁ
মানে নিউ বঙাইগাঁও থেকে রঙিয়া যে ট্রেন যে চলে বর্তমানে, তার মধ্যে তো
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই।
এইটো যে ট্রেন যোৱাৰ পৰা।
এই তো কি হয়েছে, রাত্রিবেলা আমি আমি শিয়ালদা থেকে সকালে উঠেছি, ড্রিঙ্ক করে ও উঠেছে, ঠিক আছে, ড্রিঙ্ক করে ও উঠেছে, ও ও ড্রিঙ্ক করে উঠে তারপর আমাকে আমাকে বলছে যে তোমার কি ঘুম হয়?
ধরো।
আমাকে বলছে তোমার কি ঘুম হয় রাতেবেলা? বলছে না, ট্রেনের মধ্যে তো সবারও তো এরকম ভাবে ঘুম হয় না, তাও কিন্তু এরকম হচ্ছে আমার। আর তারপর আমি একটু ঘুম ঘুম লেগে গেছে, আমি মা বাবাকে নিয়ে যাচ্ছি যেহেতু অনেকটা প্রবলেম হয়। আর তারপরে মা বাবাকে যখন নিয়ে গেছে, তারপর রাত্রিবেলা যখন আমার ঘুম পেয়ে গেছে, মা বাজেভাবে লিটারেলি ভাবে আমাকে টাচ করছে বাজেভাবে। আমি ডাকতে গেছি বাবা বাবা বলে ডাকছি, ও আমাকে বলছে মোনা কাউকে বলিস না, কাউকে বলিস না। বাবাকে ডেকেছি, বাবা ঘুম ঘুম পেয়ে গেছে রাত্রিবেলা, অনেকদিন ধরে আমরা আমরা জার্নি করছি। তারপর আমাদের সঙ্গে একজন দাদা ছিল, ভীষণভাবে হেল্প করছে।
ইভেন আমি ফোন করেছি আমার দাদাকে, আমার দাদাও পুলিশে আছে, আমার দাদাকে ফোন করেছি।
নাম্বার, ফোন নাম্বার বলো তোমার।
বাবারটা বলবো।
আহিছে, মই জাষ্ট দুই মিনিট আগত আৰু আমি
অ্যাড্রেসটা একটু কইতে লাগবো।
হ্যাঁ, সবাই কাইন্ডলি সবাই এই এই ওই ছেলেটাকে দেখেন, ঠিক আছে?
কৈ দিছে, এইটো বেয়া কাম, আমি বেয়া নাপাওঁ।
ফটো ভিডিও সবকিছু আছে, আপনারা ব্লাইন্ডলি একটু শেয়ার করেন।
ইমান বেয়া কাম কৰি দিছে নহয়, আমি বেয়া নাপাওঁ। মই খাই ঘণ্টা ওলাইছে, পেশাবৰে গন্ধ আমি লইলো না।
একটু আমি স্টেপ নেবো, স্টেপ নেবো, ছাড়বো না। আমি হয়েছি বলে আজকে আমাদের ওদের মতো এই এই এদের মতো ছেলেরা আছে বলে আজকে এদের মতো ছেলেরা আছে বলে আমরা সেভ আছি, কিন্তু এদের মতো ছেলেরা আছে বলে আমরা সেভ নই। আজকে আজকে আমরা অনেক জায়গাতে যাই কিন্তু ট্রাভেলিং করি, একা একা যেতে হয়। আজকে আমার মা বাবা আছে বলে আজকে আমি ঠিক আছে ধরা পড়ে গেছি, কিন্তু যদি আমার মা বাবা থাকতো না তাহলে কি হতো আমার সাথে, ঠিক আছে? বাজেভাবে আর ও কাজকর্ম করে তারপর পালিয়ে যেতে ছিল, কিন্তু সবাই আটকে দিয়েছে। ও লাইভে আপনারা একটু লাইভটা কাইন্ডলি শেয়ার করেন, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে যাতে এই এই এইটাকে চিনো। ও লামডিং এ থাকে, ও লামডিং এ থাকে, ঠিক আছে? ও লামডিং এ থাকে।
मिल जाएगा, मिल जाएगा, सब मिल जाएगा।
सब मिल जाएगा।
ওর ও লামডিং এ থাকে, ঠিক আছে? এবং এদের মতো অনেক দাদারা আছে আমাকে অনেক হেল্প করছে। আপনারা সবাই একটু শেয়ার করেন, একটু শেয়ার করেন।
I card कहाँ है? I card दिखाओ, I card दिखाओ। हाँ, कहाँ है? तो I card का फोटो भी तो हमको चाहिए।
একে কিন্তু শাস্তি দরকার, পয়সা দিয়ে যাতে ও না বাঁচে।
পয়সা দিয়ে না বাঁচে।
একটাই কথা, পয়সা দিয়ে যাতে না বাঁচে।
তুমি তুমি আমার মেয়ের বয়সী।
তুই মেয়ের বয়সে টাচ কেন করলে? মা, মেয়ের বয়সে কেন টাচ করলে কেন? মেয়ের বয়সে কেন টাচ করলে আমাকে? মেয়ের বয়সে কেন টাচ করে
ভাবছে কি মেয়ের
মেয়ের যখন বলতে সময়, যখন টাচ করতে সময় মেয়ের বয়স হয় নাই।
বললি কি যে আমি বলবো না তোকে? তুই টাচ করে আমাকে
হ্যাঁ, তখন
হ্যাঁ,
কেন বললি যে আমি
মেয়ের বয়স
তখন মেয়ের বয়স হয়
বলবো না?
আজ এখন এখন মেয়ের বয়স।
নাই। এ এখন মেয়ের বয়স হয়েছে, মেয়ের বয়স হয়েছে।
তো
আমি কল করেছি
বললাম না, পয়সা
যখন হ্যাঁ
নেহা দাদা, আমি ফোন করেছি, আমি ফোন করেছি, আমি ফোন করেছি, আমি কাঁদছি এটার জন্য।
দিয়ে যাতে না বাঁচে।
আজকে আমি আমার আমার দাদারা আছে বলে অনেক ভাইরা আছে আমাকে হেল্প করছে।
আর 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 কি হবে? পাঁচ পাঁচ দিন নন নন
আমাদের মতো আরো মেয়ে মা বোনরা আছে, আমার ট্রেনে অনেক জায়গায় যেতে হয়, তাদের কি হবে?
পাঁচ দিন তো হবে। ও যে একা একা যায়, হ্যাঁ, তার তার মধ্যে এরকম
যাইতেই লাগবো,
এমনিতে আমার
যেতে লাগবে,
এর জীবন তো থামলেই চলে না।
ভীষণ ফিভার, আমার ভীষণ জ্বর, আমার অনেক কষ্ট হচ্ছে, তাও আমি কিন্তু শ্বাস নিতে পারছি না।
তার মধ্যে এসির মধ্যে এসির মধ্যে।
হ্যাঁ, ছুটাইয়ের উঠে এত বাজে নোংরামি করছে, ড্রিঙ্ক করে।
लिख लिया मैंने।
আর কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা একটু কারো যদি কারো কিছু জানা থাকে প্লিজ কল করো।
চব্বিশ তারিখ হয়ে গেছে।
কাঞ্চনজঙ্ঘা আমাদের এ ওয়ান ফোরটি ওয়ান, আমাদের forty one, forty forty three, forty seven আমাদের, ঠিক আছে?
मैं
ওর ওর টিকিট নেই, ওর টিকিট নাই, ও কাকে ফোন করে বলছে ওর টিকিট নেই।
সিটি তো নাই है, এ কিছু নাই है। না থাক থাক, এই ব্যাগে বুঝি থাক।
স্যার
ও ও ও ও ও স্যার, আর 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 স্যার
ওর টিকিট নেই। ও ফোন করে কাকে বলছে, তুই আমার দাদা, তুই আমাকে ফোন কর, তুই আমার ভাই, তুই আমার বন্ধু, তুই আমাকে একটা টিকিট করে দে, তুই আমার বন্ধু, তুই আমাকে একটা হেল্প কর।
ওইভাবে টিকিট।
হ্যাঁ হ্যাঁ, এতদিন আগে করে আমরা এইভাবে আছি, আমরা টিকিট পাই না।
হ্যাঁ, আর আমরা এতদিন আগে টিকিট পাই না।
আর এদের মতো মানুষ এ দালাল ধরে, দালাল ধরে, ওদের মতো মানুষ দালাল ধরে এইভাবে ফোন করবি না, ফোন করবি না, ফোন করবি না।
এই ফোন করবে না, না কর।
ও ফোন করবে, জানি অনেকে আমাকে ভালোবেসে ফোন করছো, কিন্তু এখন কাউকে ফোন করো না প্লিজ। এখন আমাকে প্লিজ কেউ ফোন করো না, কেউ আমাকে ফোন করো না। এখন আমি জানি আপনারা টেনশন হচ্ছে, আমাকে ভালোবাসেন, কিন্তু আপনারা এখন ফোন করবেন না আমাকে। যারা যারা আমাকে চিনে তারা প্লিজ ফোন করবেন না, আমি সবকিছু বলছি, লাইভ চলছে আমি জানি, কিন্তু আপনারা সবাই শেয়ার করেন। ও লামডিং এ থাকে, ও লামডিং এ নামবে, ও নিউ জলপাইগুড়ি থেকে উঠেছে, আলিপুর দুয়ার থেকে উঠেছে। ও ড্রিঙ্ক করছে, ট্রেনের মধ্যে ড্রিঙ্ক করেছে, ও ট্রেনের মধ্যে ড্রিঙ্ক করেছে, ও ট্রেনের মধ্যে ড্রিঙ্ক করে কাকে ফোন করছে যে তুই আমার বন্ধু, তুই আমাকে টিকিট করে দে।